হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো Legalization বা অ্যাপোস্টেল এর বিষয়ে। অনেকে, আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে বাংলাদেশে থেকে যারা অ্যাপ্লাই করবে এখন থেকে আর বুলগেরিয়ার জন্য Legalization লাগবে না, বা অন্য অন্য দেশেও অ্যাপ্লিকেশন করতে Legalization লাগবে না। তো এটা কবে থেকে কার্যকর হবে আর এটা কিভাবে কার্যকরটা হবে বুলগেরিয়ার জন্য, সব বিষয়ে ডিটেলসলি আমি আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই বিষয়ে আপনাদের আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেছেন আমাকে যে আমরা যারা সেপ্টেম্বর ইনটেক দুই হাজার পঁচিশের জন্য অ্যাপ্লিকেশন করতেছি বা করতে চাচ্ছি, তাদের তারা কি Legalization ছাড়া করতে পারবো কি না, অনেকের এমন ধরনের প্রশ্ন রয়েছে। সেই সাথে আমরা কবে থেকে পারবো বা এটার আসলে বিস্তারিতটা কিভাবে হয় সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং প্রথমে আমি যদি বলি Digital Apostille যেটা, সেটা হচ্ছে একশো ছাব্বিশটা দেশের মতো এখন পর্যন্ত ডিজিটাল অ্যাপোস্টেলে প্রবেশ করেছিল। তো লাস্ট বাংলাদেশ এখন ডিজিটাল অ্যাপোস্টেলে প্রবেশ করেছে। সেজন্য আপনারা বিদেশে কোনো একটা দেশে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে Legalization বা যে মানে আপনি যে দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন আর কি, ধরেন আপনি জার্মান অথবা বুলগেরিয়া অথবা অন্য অন্য অনেক দেশ আছে যে দেশগুলোতে আপনি আপনার পার্টনারের জন্য অথবা স্পাউসের জন্য বা আপনার ওয়ার্ক পারমিটের জন্য অথবা স্টাডি ভিসার জন্য, যে কোনো ভিসার জন্য আপনি যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য লিগালাইজেশনটা দরকার হয়। অনেক দেশে লাগে না, তবে ম্যাক্সিমাম দেশেই এই লিগালাইজেশনটা লাগে। তো এই লিগালাইজেশনটা বাংলাদেশ থেকে করা যাচ্ছে না বুলগেরিয়ার জন্য, কেননা বাংলাদেশে বুলগেরিয়া এম্বাসি নাই, সে কারণে বাংলাদেশ থেকে যাচ্ছে না। তো আমাদেরকে ডিপেন্ড হতে হচ্ছে ইন্ডিয়াতে অথবা রোমানিয়াতে অথবা অন্য অন্য দেশে। তো এখন থেকে বাংলাদেশ যেহেতু ডিজিটাল অ্যাপোস্টেলে প্রবেশ করেছে বা ই অ্যাপোস্টেলে প্রবেশ করেছে, সেক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে যে ফরেন মিনিস্ট্রি বা এডুকেশন মিনিস্ট্রি থেকে যখন আমরা অ্যাপোস্টেলটা করব, এর পরবর্তীতে আর আমাদেরকে এম্বাসি থেকে আর লিগালাইজেশনটা করতে হবে না। তো এটা বুলগেরিয়ার জন্য সহ অন্য অন্য আরও অনেক দেশের জন্য, মানে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবে আর কি, তাদের জন্য প্রযোজ্য। তো এটা হচ্ছে মেইন যে জিনিসটা আর কি, ডিজিটাল অ্যাপোস্টেলের সুযোগ সুবিধা হলো এটা আর কি। আগে যেমন আমরা আমরা যখন বুলগেরিয়ার জন্য অ্যাপ্লাই করছিলাম বা আপনারা অনেকেই অ্যাপ্লাই করছিলেন লিগালাইজেশনের জন্য অনেক টাকা নষ্ট করতে হয়েছে, অনেক সময় নষ্ট করতে হয়েছে, লিগালাইজেশনের কারণে আপনারা জমা করতে পারতেছিলেন না, অ্যাপ্লাই করতে পারতেছিলেন না, অনেক সমস্যায় পড়াতে হচ্ছে, টাকা গুনতে হচ্ছিল, সময় লাগতেছিল, অনেক অসুবিধা ছিল। এখন আর এই অসুবিধাগুলা থাকবে না। তো এখন যারা বুলগেরিয়াতে দুই হাজার চব্বিশে সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লাই করবেন তাদের অনেকের প্রশ্ন যে আমরা কি এই অ্যাপোস্টেলটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা আমরা কি উইদা আমরা যে অ্যাপোস্টেল করতেছি ওইটা ছাড়া কি পারবো কিনা, অনেকের প্রশ্ন। তো বুলগেরিয়ার ক্ষেত্রে এই অ্যাপোস্টেলটা এপ্রিলের আঠাশ তারিখের পর থেকে কার্যকর হবে। মানে আপনি যদি এপ্রিল মাসের আঠাশ তারিখের পর থেকে আপনার সার্টিফিকেটগুলো অ্যাপোস্টেল করেন, ওই সার্টিফিকেটগুলো দিয়ে আপনি সরাসরি বুলগেরিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন এবং কি বুলগেরিয়ার ইউনিভার্সিটিগুলো আপনার অ্যাপোস্টেলের এই ডকুমেন্টসটাই অ্যাকসেপ্ট করবে, আর এক্সট্রাভাবে বুলগেরিয়ান এম্বাসি থেকে আর অ্যাপোস্টেল করাতে হবে না। এটা হচ্ছে সুবিধা। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন যে আমি তো সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লাই করবো ভাবতেছি, তা আমি কি আঠাশ তারিখের পরে করব নাকি? এখন ভাই দেখেন, আপনি যদি এপ্রিলের আঠাশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন এবং কি আপনি অ্যাপোস্টেল করে অ্যাপ্লাই করতে যান সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য, তাহলে কিন্তু আপনি সেপ্টেম্বর ইনটেক আর ধরতে পারবেন না। আপনি অবশ্যই জানেন বুলগেরিয়াতে অলরেডি সেশন জট চলতেছে ওয়ান কাইন্ড অফ। তো এই কারণে কিন্তু আপনাকে আগে থেকেই প্রিপারেশন নিতে হচ্ছে, আগে থেকে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, আগে থেকেই ডকুমেন্টস গোছাইতে হচ্ছে ইনটেকগুলো ধরার জন্য। তো অনেকেই সাবমিশন করে দিছেন, অনেকে অনেক অনেকের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন, অ্যাপোস্টেল মানে অ্যাপোস্টেল করছেন, ডিজিটাল অ্যাপোস্টেলটাই করছেন, কিন্তু এখনও এটা কার্যকারিতা শুরু হয় নাই বুলগেরিয়াতে। বুলগেরিয়া থেকে বলছিল যে এপ্রিলের আঠাশ তারিখের পর থেকে তারা অ্যাকসেপ্ট করবে, এখন এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করতেছে না। তো আপনারা এপ্রিলের আঠাশ তারিখের পরে অ্যাপ্লাই করলে তখন আপনারা এটা অ্যাকসেপ্ট করবে, এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করতেছে না। এখন আপনাদেরকে আগের নিয়মেই আপনাদের ডকুমেন্টসগুলো অ্যাপোস্টেল করা এগুলোই আপনাকে আবার Legalization করতে হচ্ছে এম্বাসি থেকে। সুতরাং আপনারা এখন এটা কাতারে পড়তেছেন না, যারা পরবর্তীতে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এর আগে এখন যারা করতেছেন অ্যাপ্লাই অলরেডি করে দিচ্ছেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে না। সুতরাং আমি বলতে পারি যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি ইনটেক থেকে তখন আর আপনাদের এই অ্যাপোস্টেলটা দিয়ে হবে, আর নতুন করে Legalization এক্সট্রাভাবে করতে হবে না। আশা করতেছি আপনারা এই ব্যাপারে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এছাড়াও যদি কারো কনফিউশন আরও থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আরও ডিটেলসলি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।